রাজউকের ডিটেল এরিয়া প্ল্যানে নতুন যে Dap সংশোধিত হয়েছে, সেখানে অনেকেই অনেক দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছে যে আসলে আমার জায়গা অনুযায়ী কি পাচ্ছি। তো এটা টাউন প্ল্যানার এবং রাজউকের অথরিটি যারা আছে তারা সবাই মিলে এটা সিদ্ধান্ত নিয়েছে, যেহেতু ঢাকায় জনঘনত্বের পরিমাণ অনেক বেশি, সেক্ষেত্রে এখানে কি করা যায়, এখানে ফ্লোর হাইট কতটুকু বাড়ানো যায় বা ফ্লোর এরিয়া রেশিওটা কতটুকু বাড়ালে এই জনঘনত্বটা কভার করা যায়। সেক্ষেত্রে আমাদের ইঞ্জিনিয়াররা এটা সবাই মিলে একটা সম্মিলিতভাবে মতামত দিয়েছে যে এখানে যেই পরিমাণ গণ জনঘনত্ব রয়েছে, তো এইটা কভার করার জন্য কতটুকু কি করতে পারে। তো এখন দেখা যায় যে যা যাদের জায়গা পাঁচ কাঠার কম, তারা আগে চিন্তা করতো যে আমাদের ফ্লোর এরিয়া রেশিও এবং ফ্লোর হাইটটা, এটা কি ভবনের হাইটটা এটা কম ছিল, তো এইটা অনেক বাড়ানো হয়েছে। ভবনের হাইট এখন বাড়াতে পারবেন এবং ফ্লোর এরিয়া রেশিওটাও আপনি অনেক বেশি পাবেন। আপনার অধীনস্থ যে কনসালটেন্সি ফার্মগুলো আছে অবশ্যই তাদেরকে যাচাই করে নেবেন, তারা যথাযথ আপনার সার্ভিসটা দিতে পারবে কিনা, সেক্ষেত্রে আপনি নিশ্চিত হয়ে তারপর তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি যে ফ্লোর এরিয়াটা পাচ্ছেন সেটা সেটা কিভাবে বাড়াবেন বা আপনার সামনে রোড কতটুকু আছে সেই রোড অনুযায়ী আপনি কতটুকু প্রণোদনা পাচ্ছেন, এই প্রণোদনা কিন্তু আপনার বাড়াতে পারেন। সেক্ষেত্রে আপনার কি করণীয়, কিভাবে প্রসেস করলে আপনার যে জায়গা আছে ওই জায়গায় সর্বোচ্চ হাইটটা আপনি নিয়ে আসতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আমরা পিডি কনস্ট্রাকশন এবং ডট ডিজাইন সম্মিলিতভাবে সুন্দরভাবে কাজ করতে করতেছি। কনসালটেন্সি যে কাজগুলো এগুলো খুব সুন্দরভাবে সূক্ষ্মভাবে করা হচ্ছে। আমাদের কিন্তু ভবনের অ্যাপ্রুভাল থেকে শুরু করে এবং ফিনিশিং পর্যন্ত সব কাজগুলো চলতেছে চলতেছে। এখন আমরা যেখানে দাঁড়িয়েছি এটাও একটা কনস্ট্রাক্টেড ভবন। বা ভবন নির্মাণের ক্ষেত্রে এবং ভবনের অনুমোদনের ক্ষেত্রে সঠিক একটা গাইডলাইন আমরা প্রোভাইড করতেছি। স্ক্রিনে দেওয়া নাম্বার এবং নিচে ডিসক্রিপশনে আমাদের অফিসের ঠিকানা, অ্যাড্রেস এবং সুন্দরভাবে দেওয়া আছে, এখান থেকে নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন দেশের যে কোনো জায়গা থেকে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে এই ভিডিওটা সবার কাছে পৌঁছে যেতে পারে, সবাই যাতে এ ধরনের সুন্দর সার্ভিস পেয়ে যেতে পারে। আল্লাহ হাফেজ।